নজর রাখবো পরবর্তী সংবাদে। বন দপ্তরের অভিযানে উদ্ধার হয়েছে বেশ কিছু পরিমাণে চোরাই কাঠ, এমনটাই খবর এবার উঠে আসছে। বিশেষ করে ধর্মনগর মহকুমার অধীনের যেখানে তারকপুর গ্রাম পঞ্চায়েত থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে চোরাই কাঠ। বনদস্যুদের আস্ফালন বাড়ছে এবং এক্ষেত্রে গোপন সূত্রের খবরের ভিত্তিতে এই অভিযান, যেখানে প্রায় 10 লক্ষ টাকা মূল্যের বিভিন্ন প্রজাতির বিভিন্ন সাইজের চোরাই কাঠ উদ্ধার করেছে উত্তর জেলার বন দপ্তর। শনিবার বেলা 1টা নাগাদ উত্তর tripura জেলার ধর্মনগর মহকুমার অধীন তারকপুর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের পিয়ারিছড়া এলাকার বাসিন্দা ফয়জুল হকের বাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে অবৈধ মজুতকৃত চোরাই কাঠ। কি বক্তব্য বন দপ্তরের পক্ষ থেকে এসডিএফওর, শুনুন।
हुआ है? कहाँ से सर बरामद हुआ है?
ये तारकपुर के वार्ड 2 से आज हमें इंफॉर्मेशन मिली थी, सीक्रेट इंफॉर्मेशन के बेसिस पे तारकपुर वार्ड 2 से अराउंड 80 CFT timber आज सीज की है। बार बार मैं वही अपील करता हूँ कि इस तरह की कोई भी इंफॉर्मेशन किसी के थ्रू भी पता हमें लगता है, हम तुरंत एक्ट करेंगे। सब लोगों से यही अपील है कि जो भी इस तरह की कोई भी काम जो इलीगल काट से रिलेटेड, इलीगल फॉरेस्ट प्रोड्यूस से रिलेटेड यदि कर रहा है तो इन्फॉर्मेशन हमें दीजिए, हम तुरंत एक्ट करेंगे। धन्यवाद।
বন দপ্তরের বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যেই বাড়ির যে মালিক তাকে আটক করা যায়নি, এই মর্মে বন দপ্তরের আইনে মামলা হাতে নিয়ে তদন্ত শুরু হয়ে গেছে। আগাম আঁচ পেয়ে, এই অভিযানের আঁচ পেয়ে পালিয়ে যেতে সমর্থ হয় অভিযুক্ত, তবে তার খোঁজ চলছে এবং আগামী দিনেও এই অভিযান জারি থাকবে বলে জানিয়েছেন বন দপ্তর। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।